নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 282, প্রথম পর্ব। স্বামী ভূতেশানন্দ। 1928 খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণের পূর্ণ জন্মতিথিতে বেলুড় মঠের পুরনো ঠাকুর ঘরে শেষ রাত্রিতে মহাপুরুষ মহারাজের কাছে তাঁর সন্ন্যাস দীক্ষা হয়। তারিখটি ছিল 1928 খ্রিস্টাব্দের 23শে ফেব্রুয়ারি, 11ই ফাল্গুন 1334 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। 1923 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে ব্রহ্মচারী বিজয় হয়েছিলেন ব্রহ্মচারী প্রিয় চৈতন্য। সন্ন্যাসের পর এবার তার নতুন নাম হল স্বামী ভূতেশানন্দ। ইতিমধ্যে 1927 খ্রিস্টাব্দের 19শে আগস্ট তার গুরু স্বামী সারদানন্দের মহাপ্রয়াণ ঘটেছে। মনের মধ্যে স্বাভাবিকভাবেই জেগেছে এক তীব্র শূন্যতা। সন্ন্যাসের বেশ কিছুকাল আগে থেকে তার মনে একটা প্রবল বৈরাগ্যের প্রেরণা এসেছিল। তিনি মনে মনে সংকল্প করেছিলেন উত্তরকাশীতে তপস্যায় যাবেন। সারদানন্দজির কাছে গিয়েছিলেন তার আদেশ ও অনুমতি প্রার্থনা করতে, কিন্তু মহারাজের অনুমতি মিলল না। পরম স্নেহভরে গুরু বললেন, এখন যেও না, সেখানে বেশি কঠোরতা করো না, শরীর খারাপ হবে। অভিমান আহত শিষ্য বললেন, এই শরীর দিয়ে দেখিয়ে দেব ভগবান লাভ হয় কি না। শিষ্যের এই তেজস্বিতায় গুরু সন্তুষ্ট হলেন অবশ্যই, কিন্তু তপস্যায় যাত্রা সম্পর্কে তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেন না। সেই তপস্যার অনুমতি মিলল সন্ন্যাসের পর মহাপুরুষজির কাছে। সদ্যলব্ধ সন্ন্যাস দীক্ষা এবং গুরুর মহাপ্রয়াণ, এই দুই কারণে তার মনে তপস্যার ভাব তখন সুতীব্র হয়ে উঠেছে। সে সময় মহাপুরুষ মহারাজের ব্যক্তিগত সেবার কিছু সুযোগ তিনি পেয়েছিলেন। ফলে মনে একটা দ্বন্দ্ব ও সংশয় শুরু হলো তাঁর। একদিন সন্ধ্যাবেলায় তিনি মহাপুরুষজির সেবায় নিরত।
তখন মঠে বিদ্যুৎ ছিল না, ঘরে টিমটিম করে একটা আলো জ্বলছে। ধীরে ধীরে তিনি বললেন, মহারাজ, একটা কথা বলবো বলে ভাবছি। মহাপুরুষজি বললেন, কি বলো? ভূতেশানন্দজি বললেন, আমার মনে একটা বড় সংশয় উপস্থিত হয়েছে। একবার মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, একটু নির্জনে গিয়ে সাধন ভজন করি। আবার আপনার সেবা করার যে সুযোগ পাচ্ছি, নিজেকে তা থেকে বঞ্চিত করতেও ইচ্ছা হচ্ছে না। কোনটা যে শ্রেয় তা বুঝে উঠতে পারছি না। মহাপুরুষজি শুয়েছিলেন, তাড়াতাড়ি উঠে বসলেন। খুব জোর দিয়ে বললেন, যাবে বই কি, যাবে বই কি, নিশ্চয়ই যাবে। তারপর ধ্যান ভজন সম্বন্ধে অনেক উপদেশ দিয়ে বললেন, কোথায় গেলে অনুকূল হবে আমিও ভাবছি, তুমিও ভাবো। তবে যাওয়ার আগে খুব করে চুটিয়ে ধ্যান জপ করে ভাব জমিয়ে নাও, তাহলে খুব লাভ হবে। কিছুদিন আগে ভূতেশানন্দজি খুব অসুস্থ ছিলেন, সেই কথাটি মহাপুরুষজি ভোলেননি। তারপর থেকে তার কাছে গেলেই বলতেন, আমি ভাবছি কোথায় গেলে তোমার ভালো হবে, জপ ধ্যান ভালো হচ্ছে তো, তোমার শরীর তো ভালো নয়, এমন জায়গায় যেতে হবে যেখানে তোমার পথ্যের ব্যবস্থা হতে পারে। একদিন বললেন, তুমি কাশী যাও, কাশী বিশ্বনাথের স্থান, তপস্যার খুব অনুকূল, সেবাশ্রম আছে, তোমার প্রয়োজনীয় পথ্য সেখানে পাবে, শরীর খারাপ হলে চিকিৎসার সুব্যবস্থা আছে, আমি সেবাশ্রমের অধ্যক্ষকে লিখে দিচ্ছি। যাত্রার আগে বললেন, কিছুদিন সাধন ভজন করে ফিরে আসবে, এক টানা বেশি দিন বাইরে থাকা ভালো নয়, তাতে ভাবের হানি হয়। খুব আশীর্বাদ করে বিদায় দিয়ে বললেন, এ জীবনেই চরম বস্তু লাভ করতে হবে। সেবার প্রথমে কাশীতে, পরে উত্তর কাশীতে প্রায় 2 বছর তপস্যা করলেন ভূতেশানন্দজি। পরবর্তীকালে তিনি বলেছেন, প্রথমে কাশীতে, তারপর উত্তর কাশীতে 2 বছর ছিলাম। 1928 খ্রিস্টাব্দে সন্ন্যাস হল। 1928 খ্রিস্টাব্দের শেষে কিংবা 1929 খ্রিস্টাব্দের গোড়ায় যাই। 1930 খ্রিস্টাব্দের শেষে মঠে ফিরে আসি। কর্তারা ডেকে পাঠালেন। আসা মাত্র ঢাকায় পাঠালেন। ঢাকায় 1.5 বছর ছিলাম। 1930 খ্রিস্টাব্দের শেষ থেকে 1932 খ্রিস্টাব্দের মার্চ পর্যন্ত। ঢাকা থেকে মঠে এসে গেলাম মহীশূর স্টাডি সার্কেলে। মঠে তারাসার পণ্ডিতের কাছে শাঙ্কর ভাষ্য ও ভামতী টীকাসহ ব্রহ্মসূত্র পড়েছিলাম।
স্টাডি সার্কেলে গিয়ে পড়লাম ব্রহ্মসূত্রের রামানুজ ভাষ্য বা শ্রীভাষ্য বিখ্যাত পণ্ডিত ADL Srinivas আচার্যার কাছে। স্টাডি সার্কেলে শাঙ্কর ভাষ্যসহ ব্রহ্মসূত্র পড়েছিলাম বিখ্যাত পণ্ডিত সুব্রহ্মণ্য আয়ারের কাছে। তাকে আমরা সবাই বলতাম আঙ্কল। স্টাডি সার্কেলে 1933 খ্রিস্টাব্দের অর্ধেক কাটিয়ে গেলাম মাদ্রাজ, বর্তমানে চেন্নাই মঠে। সেখানে 6 মাস ছিলাম। মহীশূরে নিজে শাস্ত্র পড়তাম, আবার সাধুদেরও পড়াতাম। মাদ্রাজে যখন ছিলাম তখন শুধুই সাধুদের পড়াতাম। দ্বিতীয়বার তপস্যায় উত্তরকাশী গিয়েছিলাম 1934 খ্রিস্টাব্দে। ভূতেশানন্দজি ঢাকা কেন্দ্রের সহকারী কর্মসচিব ছিলেন। মহীশূর স্টাডি সার্কেলে এবং মাদ্রাজ মঠে শাস্ত্র অধ্যয়নের সঙ্গে সঙ্গে আরেকটি ভূমিকায় তাকে দেখা গেল, শাস্ত্র অধ্যাপনা। মহীশূরে তার কাছে সমগ্র ব্রহ্মসূত্র পড়েছিলেন স্বামী রঙ্গনাথানন্দ। সেখানে তার কাছে আর যারা শাস্ত্রাদি পড়েছিলেন তাদের মধ্যে স্বামী ঈশ্বরানন্দ এবং স্বামী বিমুক্তানন্দের নাম উল্লেখযোগ্য। পরবর্তীকালে যে অসাধারণ শাস্ত্রজ্ঞান, সহজ গভীর বাকবৈদগ্ধ ও শাস্ত্র ব্যাখ্যানের জন্য তিনি সর্বজন বিদিত ছিলেন, তার বুনিয়াদ রচিত হয়েছিল বেলুড় মঠ, মহীশূর এবং মাদ্রাজে। বেলুড় মঠ ভিন্ন মহীশূর এপ্রিল 1932 খ্রিস্টাব্দ থেকে আগস্ট 1933 খ্রিস্টাব্দ এবং মাদ্রাজের আগস্ট 1933 খ্রিস্টাব্দ থেকে ফেব্রুয়ারি 1934 খ্রিস্টাব্দ শাস্ত্র পাঠ ও শাস্ত্র অধ্যাপনার স্মৃতি ভূতেশানন্দজির মনে চিরজাগ্রত ছিল। প্রথমবারে তপস্যার সময় মহাপুরুষজির কাছে তিনি যে প্রেরণা ও পথনির্দেশ পেয়েছিলেন তা কোনো দিন তিনি ভুলতে পারেননি। একটি ঘটনা মাঝে মাঝে তার কাছে অনেকে পরবর্তী জীবনে শুনেছেন। উত্তরকাশীতে তখন সংঘের সাধুদের কুঠিয়ার অভাব। একজন সাধু কুঠিয়া করার জন্য টাকা পাঠাতে চাইলেন। মঠে যারা তখন সেখানে তপস্যা করছিলেন তারা ওই ব্যাপারে ভূতেশানন্দজিকে উদ্যোগী হতে বলায় তিনি মহাপুরুষ মহারাজকে চিঠি লিখলেন। মহাপুরুষজি উত্তরে লিখলেন, দেখো, এখানে আমাদের বহু জায়গায় অনেক ঘরবাড়ি হচ্ছে, ঘরবাড়ি করতে হলে এখানে চলে এসো। আর যদি তপস্যাই করতে হয় তো ওসব মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে তার উপর নির্ভর করে থাকো। ওখানে থাকবে পরগৃহে সুখী সর্পবৎ তাঁর উপর নির্ভর করে নিরালম্ব হয়ে থাকবে। মহাপুরুষজির এই সুস্পষ্ট নির্দেশ ও সতর্ক বাণীতে ভূতেশানন্দজির ওই চিন্তা মুহূর্তেই দূর হয়ে গেল। 1934 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি বেলুড় মঠে মহাপুরুষ মহারাজ মহাসমাধিতে লীন হলেন। ভূতেশানন্দজি তখন মাদ্রাজে। মহাপুরুষজির মহাপ্রয়াণ স্বাভাবিকভাবেই তাঁর মনে এক বিরাট শূন্যতা এনে দিল। গুরু সারদানন্দজির অনেক স্নেহ তিনি পেয়েছেন, কিন্তু গুরুর সান্নিধ্যবাসের সুযোগ তার বিশেষ হয়নি। কিন্তু মঠে আসার পর মা, বাবা, বন্ধু, গুরু সকলকে এক আধারে, সকলের স্নেহ, আশীর্বাদ ও শাসন একসঙ্গে তিনি পেয়েছেন মহাপুরুষজির কাছে। সুতরাং তার প্রয়াণ বুকে বড় বাজল ভূতেশানন্দজির। তিনি মঠে চলে এলেন। মহাপুরুষজি দেহে থাকতেই পুনরায় উত্তরকাশীতে তপস্যায় যাওয়ার আকাঙ্ক্ষা ভূতেশানন্দজির মনে জেগেছিল। এ বিষয়ে মাদ্রাজে থাকতেই মঠ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যাওয়াও ঠিক হয়েছিল, কিন্তু মহাপুরুষজির অসুস্থতার জন্য যাওয়া স্থগিত ছিল। মঠে তখন মহাপুরুষজির স্থলাভিষিক্ত হয়েছেন স্বামী অখণ্ডানন্দ গঙ্গাধর মহারাজ। দু চার দিন পর গঙ্গাধর মহারাজকে ভূতেশানন্দজি বললেন, মহারাজ, আমার আগে থেকেই ইচ্ছা ছিল যে উত্তর কাশীতে যাব, আপনার অনুমতি চাইছি। সে সময় বিহারে বিরাট আকারে ভূমিকম্প ত্রাণ শুরু হয়েছে মিশনের পক্ষ থেকে। সেবা কাজে অখণ্ডানন্দজির আগ্রহ তো সর্বজন বিদিত। ভূতেশানন্দজির কথা শুনেই বিরক্ত হয়ে তিনি বললেন, তোমরা কি শ্মশানে রাজত্ব করবার জন্য আমাকে সারগাছি থেকে ডেকে নিয়ে এসেছ? উত্তরকাশী টাশি যাওয়া হবে না। ভূতেশানন্দজি চুপ করে রইলেন। তখন মহারাজ বললেন, দেখো, বিহারে ভূমিকম্পে অনেক লোকের প্রাণহানি হয়েছে, বহু সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছে, সেখানে সেবা কাজ আরম্ভ হয়েছে, আমার সঙ্গে সেখানে সেবা করবে চলো। ভূতেশানন্দজি বললেন, মহারাজ, বান্দা তৈয়ার হ্যায়। মহারাজের সঙ্গে তাঁদের ছিল এমনই সহজ সম্পর্ক। ব্যাস, শুনে মহারাজ একেবারে গলে গেলেন। তপস্যার অনুমতি মিলতে দেরি হলো না।
গঙ্গাধর মহারাজের আশীর্বাদ মাথায় নিয়ে 1934 খ্রিস্টাব্দের মার্চ মাসের একদিন উত্তরকাশীর পথে যাত্রা করলেন ভূতেশানন্দজি। এবারেও তিনি 2 বছর তপস্যা করেন। প্রায় সমস্ত সময়টা ছিলেন উত্তরকাশীতেই, মাঝে শুধু গঙ্গোত্রী যমুনোত্রী ঘুরে আসেন। জীবনের শেষ প্রান্তে সেবকদের তপস্যার প্রেরণায় উদ্বুদ্ধ করার জন্যই বোধহয় তার দৈনন্দিন তপস্যা সূচির কথা বলতেন। বলতেন, রোজ রাত 2:30টায় উঠতাম, হাত মুখ ধুয়ে জপ ধ্যান করতাম। জপ বেশি নয়, ধ্যানই করতাম বেশি। পড়ব বলে প্রথমে ঋষিকেশের কৈলাস আশ্রম থেকে দু চারটা শাস্ত্র গ্রন্থ নিয়ে গিয়েছিলাম, সেগুলি পড়তাম। কিন্তু পরে মনে হলো আমি শুধুই তপস্যা করব বলে, ধ্যান জপ করব বলে গঙ্গাধর মহারাজকে বলে এখানে এসেছি। শাস্ত্র পাঠ তো অনেক হয়েছে, এখন শুধুই ধ্যান জপ। বইগুলি কৈলাস আশ্রমে ফেরত পাঠিয়ে দিলাম। আমার কাছে থাকলো শুধু কথামৃত, গীতা আর সঙ্গীত সংগ্রহ। ধ্যান জপ শেষ করে গীতা পড়তাম। তারপর সকাল 7টায় স্নান করতাম। স্নান করে আবার ধ্যান জপে বসতাম কিছুক্ষণ। সকাল 9টায় ছত্রে যেতাম মাধুকরী করতে। 10:30 11টা নাগাদ ছত্র থেকে ভিক্ষা নিয়ে গঙ্গার ধারে বসে খেতাম। তারপর কুঠিয়ায় এসে কিছুক্ষণ বিশ্রাম করে আবার বসতাম ধ্যানে। বিকেলে কুঠিয়ার কাছে পাহাড়ের গায়ে সমতল জায়গায় কিছুক্ষণ পায়চারি করে আবার ধ্যানে বসতাম। রাত্রে খাওয়ার কোনো ব্যাপার ছিল না, এক বেলাই খেতাম। এক বছর ধ্যান করার পর একদিন মনটাকে লক্ষ্য করার ইচ্ছা হলো। মনটাকে একেবারে ছেড়ে দিলাম। দেখলাম মনটা ঠাকুরের পায়েই আছে। মুগ্ধ সেবকদের মধ্যে কেউ জিজ্ঞাসা করলেন, মহারাজ, কি পেলেন এই তপস্যায়? ভূতেশানন্দজি উত্তর দিলেন, দিন রাত সব সময় একটা ভাবের মধ্যে থাকতাম, যাতে সেই ভাবটা বজায় থাকে সেজন্য সব সময় সচেষ্ট থাকতাম। 1936 খ্রিস্টাব্দের মার্চ মাসে তিনি মঠে ফিরে আসেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।